আমের সিজন চলে গেল, কিন্তু এখনও আমাদের কাঁচা আম মাখার ভিডিওটা আমি আপলোড করতে পারলাম না। So hi everyone, welcome back to my another new video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এটা অনেক দিন আগের ভিডিও, যখন মানে আমগুলো কাঁচা ছিল, আম মাখা খাওয়ার সময় ছিল তখনকার ভিডিও। তো এতদিন আমি এডিট করতে পারিনি আর ভুলেও গেছিলাম সত্যি কথা বলতে গেলে। তো ভাবলাম না অনেক দিন হয়ে গেছে, এবার ভিডিওটা পোস্ট করাই যাক। দিনটা ছিল 15ই মে, আমি চলে গেছিলাম অনিমাদির বাড়িতে। আম মাখা খাওয়ার একটা আমাদের প্ল্যানিং ছিল সবাই মিলে। সেদিন প্রচণ্ড গরম ছিল, তো সবাই মিলে ভাবছিলাম যে আম মাখা খাবো বিকেলবেলা। লিচুগুলো দেখো মানে এত নিচে নিচে ছিল, আমি ধরতে পারছিলাম।
কোয়েলকে মিলি মিলিয়ে না, কোয়েল মিলিয়ে
এই যে রিয়াকে বেশি করে ওকে একটু দেখাই, তাকা দিকে। ওই
মেঘা ডাকে, মেঘা
তো এখানে সব প্রিপারেশান চলছিল। এখানে রিয়া আমগুলোকে ছুলে দিচ্ছিল আর অনিমাদি এখানে আমগুলোকে গ্রেট করে নিচ্ছিল। তারপরে যেহেতু অনেকগুলো ছিল, পরে লাস্টের দিকে দুজনে মিলে করছিল, রিয়া আর অনিমাদি দুজনে মিলে গ্রেট করছিল। আর আমি এখানে বসেছিলাম, বোর হচ্ছিলাম, তো এখানকার আমি আশেপাশে ভিডিও করছিলাম, মাঝে মাঝে সবার ভিডিও করছিলাম। তো এখানে দেখো কৃষ্ণচূড়া গাছটা একদম লাল হয়ে ফুল ফুটে আছে, মানে এত সুন্দর লাগছিল দেখতে। আর সত্যি কথা বলতে অনিমাদির বাড়ির সামনেটা ভীষণ সুন্দর, চারপাশটা একটা আলাদা রকমের শান্তি, একটা মনটা খুব ভালো হয়ে যায় আর কি দেখলে পরে। বাকিরা সবাই কাজ করছিল আর আমি এখানে বসে বসে নিজের চুল ঠিক করছিলাম, কি করছিলাম না করছিলাম আমি নিজেও জানি না। প্রচণ্ড গরম ছিল সেদিন, দেখে বুঝতেই পারছো ঘেমে অস্থির। তো এখানে আমরা লিচু গাছটাতে দেখতে পেলে, লিচু গাছটার তলায় আমরা বসেছিলাম, এখানে ছায়া ছিল।
ও এটা আবার ঘোড়া।
তো এখানেই সবাই মিলে মাদুর পেতে এখানে বসে আমরা সবাই মিলে একটা মানে পিকনিকের মতো ফিল হচ্ছিল, আম্মাখার পিকনিক।
রিয়া আবার তাকায় ছবিতে। তাকাও এদিকে তাকাও,
হ্যাঁ যাই হোক, তো এখানে সবাই মিলে কাজে লেগে পড়েছে আর আমি বেকার বসেছিলাম আর সবার ভিডিও করছিলাম।
দেখো দেখো কি দেখাচ্ছিল। ও কোথায় চলে গেছে?
ক্যামেরা অন করলে কী করবো বুঝে পাই না, সেই বাধ্য হয়ে পরে চুল ঠিক করতে থাকি, এই করতে থাকি।
ও এখন ছবি তুলতে ব্যস্ত।
আগের ভিডিওটুকুতে আমি ভয়েস দিতে ইচ্ছা হলো না, জানো তো, এত সুন্দর পাখির ডাক শোনা যাচ্ছিল আর সাথে পরিবেশটা চারপাশটা দেখাচ্ছিলাম আমি, মানে এত সুন্দর লাগছিল, সেই জন্য আমি সেই জায়গাটা ভয়েস দিইনি। তো এখানে দেখো লিচুগুলো হালকা হালকা পেকেছে, আর এখানে লিচু গাছের তলায় সবাই বসে আছে। এখানেই আমাদের আমের পার্টিটা হচ্ছে আর কি, আম মাখার। তো দেখো এই যে সবাই এখানে বসে আছে মাদুর পেতে। তো আমি একটু বাইরে এসে ভিডিও করছিলাম, যেহেতু বসেইছিলাম বোর হচ্ছিলাম। আর এখানে কিন্তু আম মাখার এখনও প্রিপারেশান কমপ্লিট হয়নি, মানে এখনও গ্রেট করা কমপ্লিট হয়নি, যেহেতু আমগুলো অনেক বড় বড়, অনেকটা টাইম লাগছিল।
এটা আর নাইও যাবো আজকে। ওই কোয়েল যাবি কোথায়?
চোখের মধ্যে ঘাম টাম।
তো ফাইনালি এখানে আম গ্রেট করা হয়ে গেছে। এবার বাকি যা যা দেওয়ার সেগুলো দিচ্ছে রিয়া।
পরিমাণ মতো বল, তোমাদের পরিমাণ
এখানে চিনি দিয়ে দিয়েছে, তারপর এখানে দিয়ে দিচ্ছে লবণ।
পরিমাণ মতো চিনি।
তারপর এখানে যেহেতু কাসুন্দি ছিল না আমাদের কাছে, তো সেই জন্য এখানে অনিমাদি একটু সর্ষে বেটে নিয়েছিল, সেটাই এখানে দিয়ে দিয়েছে। এটারও একটা আলাদা স্বাদ ছিল। তারপর এখানে কাঁচা লঙ্কা দিয়েছে। এখানে সবাই মিলে ফটোশ্যুট করছিল, ওই জন্য লঙ্কাটাকে সরিয়ে দিয়ে আবার সুন্দর করে ডেকোরেশন করে দিল। তো এখানে ভিডিও ফটো সবাই তুলছিল আর কি। আর এখানে লঙ্কা, কিছু লঙ্কা এখানে অনিমাদি হাতে চটকে দিয়ে দিয়েছিল।
বুড়া হয়েছে না, বুড়া।
দেখো এক্সপ্রেশন মুখের,
পাতা নাই, নেড়া হয়েছে গাছটা।
হ্যাঁ ভালো না গাছটা, তোমার পাটা কিন্তু কাটবে
লঙ্কা চটকাচ্ছে আর মুখের এক্সপ্রেশন দেখো। আর আমি এখানে না বলে ভিডিও করেই যাচ্ছিলাম।
বাবা আমাকে তুলেই যাচ্ছে।
তুমি তো মেইন।
দেখি।
তো যাই হোক, সেদিন ভীষণ মজা হয়েছিল সবাই মিলে। তো এরকম মাঝে মাঝে একটু সবাই মিলে এরকম টাইম কাটালে কিছু খাওয়ার সাথে তো ভীষণ একটা ছোটোবেলাকার স্মৃতিগুলো ভেসে আসে। ছোটোবেলাও এরকম করেই আমরা সবাই মিলে পাড়ার সবাই মিলে বসে এরকম আড্ডা দিতাম, মাখা খেতাম।
হয়েছে
যখন যেটা ফল
দিবে দাঁড়া।
সেই এক্সপ্রেশন।
থাকতো সেটা নিয়ে আমরা এরকম বিকেলে হোক বা দুপুরে হোক আড্ডা দিতাম। আর এখানে রিয়া কলা পাতা প্রিপেয়ার করছে আমাদের মাখা খাওয়ার জন্য।
লবণ ঠিক আছে? লবণ দিতে
মিষ্টি দিতে হবে, যা চিনি নিয়ে আয় ঘর থেকে।
তো মোটামুটি রেডি হয়েই গেছে, লবণ কম হচ্ছিলো বলে একটু লবণ দিয়ে দিয়েছে।
নিয়ে যা। ভিডিও তো বলে নাই কিন্তু তখন। এটা বাঁচতেছে দেখা।
তো দেখো এখানে মাখা কমপ্লিট হয়ে গেছে। এখানে সবাইকে কলা পাতা দিয়ে
আম মাখা
দাঁড়া ভিডিও
দিচ্ছে।
পরিবেশন হচ্ছে।
ভিডিও এডিট করতে করতে এখন আম মাখাটা দেখে আমারও আবার ভীষণ লোভ হচ্ছে, মনে হচ্ছে ইস, এখন যদি আরেকটু পেতাম কি মজা হতো।
এখন সব সবুজ সবুজ হয়ে গেছে।
সত্যি বলছি, একদম জিভে
আর কে কে খাবে ডাক।
হ্যাঁ, ওই যে বানানো কাসুন্দিটা দিলে একটু হলুদ হলুদ হয়, ওটা তো হলুদ দেওয়া থাকবে।
জল চলে আসছে। তোমাদের কার কার জিভে জল চলে আসছে আম মাখার ভিডিওটা দেখে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো ভীষণ মজা করে সেদিন আমরা আম মাখাটা খেয়েছি সবাই মিলে।
এখানে দিয়ে দাও কাকিমুনি।
আম মাখা বিতরণ হচ্ছে।
মানে আর এইসব জিনিস না দেখবে যত মানে অনেকে থাকবে, অনেক লোকজন থাকবে, সবাই মিলে মজা করে খাওয়ার আলাদাই একটা মানে অনুভূতি, সেটা বোঝানো যায় না।
ওকে দাও।
তো আলাদা রকম মজা হয়েছিল সেদিন। তো সবাই মিলে এখানে ভিডিও করছে, রিলস বানাচ্ছে, ছবি তুলছে, আর সবাইকে দিয়ে দিয়েছে, আমাকে এখানে বাটিতে দিয়ে দিয়েছে।
কল্পনা নাও বাটি। বাবা তারপরে খাবারটা দেখা যাবে না একটু?
এত স্পেশাল একটা জিনিস একটু ভিডিও ফটো না তুললে কি হয় বলো? দেখো আমার হাতে মেহেন্দির সাথে আম মাখার সাথে এই পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর লাগছিল কি বলবো। আর এখানে সবাই আমরা খেয়ে নিচ্ছিলাম।
হ্যাঁ ওদেরকে একটু দিতে হতো।
উফ কি যে টেস্টি হয়েছিল। আর মানে কাঁচা আম মানেই টক, এটা সবাই জানো। আর তার সাথে একটু একটু মিষ্টি, একটু একটু ঝাল, উফ কি ফিলিং সেই বিকেলবেলা গরমের মধ্যে।
তেতো লবণ আর লঙ্কার গুঁড়া দিয়ে সেই লাগে।
দেখো আমার মুখের অবস্থা ঘেমে কিন্তু শেষ, তার মধ্যেও খেয়ে যাচ্ছি।
কলেজের ওখানে একটা গাছ আছে, আমরা প্রতিদিন যাই।
দাঁড়াবো।
দাঁড়ায় থাকো।
দিলি গাছ।
হয়েছে আম মাখা পার্টি শেষ, চলো।
শেষ আমাদের আম ভর্তা পাটি শেষ, আজকের মতো শেষ, আবার হবে।
অবশিষ্ট আম, এর মা বাবা নাই, এই আমটা থেকে গেছে। অবশিষ্ট আম।
তো আমাদের এই আম মাখা খাওয়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখাচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।